হ্যালো বন্ধুরা, অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এবার কিন্তু বিগ ভিডিও না, শর্ট ভিডিও। অ্যাকচুয়ালি আমি অনেকদিন হয়ে গেছে যে আমি ভিডিও আপলোড করতে পারিনি, তো এটাও কিন্তু অনেকদিন আগেরই ভিডিও। আমি আর কাবেরী গেছিলাম একটুখানি খাবার খেতে, মানে পুরীর দোকানে। আর আমার না পুরিটা খেতে অনেক ভালো লাগে, বাট অনেক দিন থেকেই ইচ্ছা ছিল, যাওয়া হচ্ছিল না। তো সাডেনলি আমি ওদের বাড়িতে গেলাম আর ওকে নিয়ে কিন্তু বেরিয়ে পড়েছিলাম পুরি খেতে, এবং আমরা পুরীর দোকানে এক্স্যাক্টলি পৌঁছেও গেছি। পুরি অর্ডার করলাম এবং পুরিটা আমাদের যখন দিয়ে গেল, আমরা খেতে শুরু করলাম, তখনই দেখা হয়ে গেল একটা দাদার সাথে, এবং সেই দাদাটা কিন্তু আমাদের পেমেন্টটা করে দিয়েছিল। তো সেদিনকার মতন কিন্তু আমাদের খুব মজা হয়েছিল এবং আমরা দুজন মিলে খুব মজা করেছি। আর আগে কিন্তু আমি এখানে প্রতিদিন খেতে আসতাম, কারণ আগে এদিকে টিউশন পড়তাম তো, তাই ক্লাস টেন থেকে টুয়েলভ পর্যন্ত কিন্তু এখানে প্রতিদিন যখনই আমি টিউশন পড়তে এসেছি, আমাদের সকালে থাকতো, তো সকালবেলা করে আমি এখানে খাওয়া দাওয়া করে তারপরে টিউশন ঢুকতাম, এবং তারপরে কিন্তু আমাদের স্কুল থাকতো, স্কুলে যেতাম এবং দেন বাড়ি আসতাম। খুব একটা লং জার্নি টাইম ছিল। তো যাই হোক, চলো যাওয়া যাক, পুরোনো দিন অনেক মনে পড়ে।
গাইস দেখো কত মেঘ করেছে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে মেঘ করেছে। আর আমি পড়তে গেছিলাম সকালবেলা, পড়ানো কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। মনে হচ্ছে বৃষ্টি নামবে, এখন যদি বৃষ্টি নামে খুবই মজা হবে। তো চলো তাড়াতাড়ি বাড়ির দিকে যাই, নইলে মা আবার টেনশন করবে।